নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, spicy egg curry. Spicy egg curry করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা টমেটো কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাজু বাদাম আর কিছুটা চার মগজ দেব। তার মধ্যে কিছুটা রসুন দেব, কিছুটা আদা কুচি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলের মধ্যেই ডিমগুলো হালকা আঁচে ভেজে নেব, একদম হালকা করে ভাজবো। ডিমগুলো আবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই তেজপাতা দেব, কিছুটা গোটা জিরে দেব। এখন আগে থেকে পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে সামান্য লবণ দেব, একদম অল্প পরিমাণে হলুদ দেব। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এর মধ্যে এখন মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। এর মধ্যে এখন আমি ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে ডিমটা কাঁচাও দিতে পারেন, আমার ভালো লাগে না তাই আমি একটু ভেজে নিয়েছি। এইগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে আবার একটু নেড়ে নেব। আমার সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। এর মধ্যে সামান্য চিনি দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য। এর মধ্যে সামান্য গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এটা রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।